যেহেতু এমন সিজন চলছে, ঠান্ডাও না গরমও না, তাই হচ্ছে সবারই হচ্ছে সর্দি জ্বর লেগে আছে। আর সর্দি জ্বর লাগলে তো খাওয়ার রুচি একদমই থাকে না। তাই হচ্ছে মা আজকে এই রেসিপিটা বানিয়েছে। এই রেসিপিটা বানালে নাকি মুখের হচ্ছে একদমই টেস্ট অন্যরকম হয়ে যায়, আর ঠান্ডার জন্য নাকি একটা কার্যকরী ঔষধ। তোমাদের মাঝে আজকে আমি নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। এই রেসিপিটা বানানোর জন্য ফার্স্টে লাগবে হচ্ছে সরিষা। সরিষা দিয়ে তো কত কিছুই খেয়েছো, কিন্তু আজকে সরিষা বাটাটা খেয়ে দেখো, এটা হচ্ছে ঠান্ডা জ্বরের একদম ঔষধ। আর এটা হচ্ছে মুখের রুচিও ফিরিয়ে আনবে। আমার বাড়িতে যেহেতু সেম অবস্থায়, তাই মা হচ্ছে হচ্ছে আজকে এই রেসিপিটা হচ্ছে বানাচ্ছে। ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, তাহলে তোমাদেরও উপকারে আসবে। এখন হচ্ছে চারিদিকে সবার ঠান্ডা জ্বর লেগে আছে, ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, কাজে লাগবে। এখানে হচ্ছে মা সরিষাগুলোকে ভালোভাবে হচ্ছে ধুয়ে নিচ্ছিল, কারণ সরিষার মধ্যে অনেক বালু থাকে। পানিগুলোকে ভালো করে ছেঁকে নিচ্ছিল একটা ছাঁকনিতে করে। এখানে আমার ছাঁকনিতে করে ময়লাগুলোকে হচ্ছে সব পরিষ্কার করে বারবার করে ধুয়ে নিচ্ছিল। আর এই সরিষাগুলোতে অনেক বালু ছিল, তাই অনেকবার পরিষ্কার করতে হয়। আর এদিকে হচ্ছে আমি মাকে পেঁয়াজ কুচি করে দিয়েছিলাম, আর আরেকদিকে আমার দাদি হচ্ছে পাটায় এই সরিষাগুলোকে বেটে নিচ্ছিল। এই সরিষাগুলোকে একদমই হচ্ছে মিহি করে বেটে নিতে হবে। সরিষা দিয়ে তো কত রেসিপি খেলে, সর্ষে ইলিশ, তারপর হচ্ছে সর্ষে জালি, তারপর হচ্ছে কত কিছুই খেলে, সর্ষে ভাপা, কিন্তু সরিষার বাটাটা কখনো কি খেয়ে দেখেছো? এটা খেতে এতই মজাদার হয় কি বলবো। আমরা আগে পরে অনেক খেয়েছি, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু সবাই অসুস্থ, তাই আজকে মা আবার এই রেসিপিটা বানাচ্ছে। হচ্ছে সরিষাগুলো বাটা হয়ে গিয়েছে, তারপর মা একটা ফ্রাই প্যানে হচ্ছে তেল দিয়ে দিয়েছে। আর এই সরিষা বাটাটা রান্না করলে পেঁয়াজটা পেঁয়াজ আর হচ্ছে তেলটা একটু বেশি পরিমাণে নিতে হয়। এখানে অনেক অনেকটা পরিমাণে হচ্ছে আমি মাকে পেঁয়াজ কুচি করে দিয়েছিলাম। তারপর মা প্যানে হচ্ছে তেল গরম করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে এখানে হচ্ছে হালকা করে ভেজে নিচ্ছে লবণ দিয়ে। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেলে হচ্ছে এখানে মা পরিমাণ মতন হলুদের গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, এখানে বেশি করে মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে, কারণ সরিষাটা যেহেতু যেহেতু একটু ধাক টাইপের, হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়াটা একটু বেশি ব্যবহার করলে খেতে খুবই ভালো লাগে। যেহেতু একটু ঝাঁঝালো টাইপের, তাই ঠান্ডার জন্য বেশ উপকারী। আর এটাকে মহা ঔষধও বলা হয়। আর এইটা হচ্ছে এখন হচ্ছে মা এটাকে হচ্ছে কষিয়ে নিচ্ছে। কষিয়ে নেওয়া হয়ে গেলে পানি দিয়ে হচ্ছে মা একটু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবে। তাই মা কষানোর জন্য এখানে পানির সাথে মশলাটাকে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে। মশলাটা যখন এরকম কষে হচ্ছে তেলটা উপরে চলে আসবে, তখনই হচ্ছে মা আবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছিল। খুন্তি দিয়ে নাড়া শেষে এখন হচ্ছে মা সরিষা বাটাগুলো দিয়ে দিচ্ছে। আর এই সরিষা বাটার গন্ধে তো যখন বাটছিল পুরো ঘর মোমো করছিল চারিদিক। আর মায়ের হাতের এই ছোটোবেলার রেসিপিতে আজকে ফিরে গেলাম, কারণ আগে মা সবসময় করতো, এখন আর করে না। কিন্তু এখন যেহেতু আমাদের একদমই রুচি নেই, খেতেও পারছি না, তাই মা আজকে এই রেসিপিটা বানাচ্ছে। তারপর সরিষা বাটা দিয়ে হচ্ছে কষানো হয়ে গেলে এতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে।
আর সরিষা বাটার গন্ধে এত ভাল লাগছিল কি বলবো, কারণ এই রেসিপিটা আগে প্রায় সময় করা হয়েছিল, এখন আর করা হয় না। আর আজকে অসুস্থতার সৌভাগ্যে করা হলো। আর এদিকে মা ঢাকনা দিয়ে হচ্ছে সরিষাটাকে কষিয়ে নিচ্ছে। আর এই সরিষাটা যাতে লেগে না না যায় তাই মা ঢাকনা উঠিয়ে বারবার হচ্ছে নেড়ে দিচ্ছিল। পানিটা যখন এরকম শুকানো হয়ে যাবে, সরিষা বাটাটা যতটা ভাজা হয় সরিষা বাটাটা খেতে ততটাই মজা লাগে। আর পেঁয়াজগুলো দেখেন, কাঁচা পেঁয়াজ যেমন চেয়ে আছে। আর এই সরিষা বাটাটা হচ্ছে বাদ দিয়ে খাওয়া হয় তখন কাঁচা পেঁচে কামড় লাগলে এত ভালো লাগে। আমার তো এইটার গন্ধে বাড়িঘর মোমো করছিল, আর আমার তো একদম খিদে বেড়ে যায়। তাই চলে আসি আসে গরম ভাত নিয়ে খেতে। আর আমারও যেহেতু ঠান্ডা জ্বর, মা বলছিল নিয়ে এখনই খা, খেলে খুবই ভাল লাগবে। ঠান্ডা জ্বরে তো একদম নাজেহাল অবস্থা, তাই তাড়াতাড়ি খুব মজা করে খেয়ে নিলাম। আমার কাছে খুবই ভালো লেগেছে আর আমি উপকারও পেয়েছি। আর এইদিকে মা হচ্ছে একটা প্লেটে হচ্ছে সার্ভ করে নিচ্ছিল। আর দেখেন, দেখতে সরিষা বাটাটা কতটা লোভনীয় লাগছিল। গরম ভাতের সাথে এটা খেতেও দারুণ লাগে, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর আমি তো এটাকে দুই তিনবারের মতন খেয়েছি, এতটা মজাদার হয়েছে কি বলবো। ঘ্রাণেই তো পেট ভরে যাচ্ছিল, যেমন একদম ছোটোবেলায় ফিরে গিয়েছি, কারণ মা ছোটোবেলায় সবসময় এটা বানাতো, এখন আর ট্রাই করে না। তো একবার খাওয়া শেষে আবার চলে আসি এসেছি খেতে। আর আমার বয়স শুনে তো তোমরা বুঝতেই পারছো আমার কতটা পরিমাণ ঠান্ডা লেগেছে। অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবা। আর আমার ব্লগটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ব্লগগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার আর ফলো করতে ভুলবে না। তোমরাও ভালো থেকেও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।